Global healthcare research foundation স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ মন্ত্রণালয় অনুমোদিত এর উদ্যোগে একটি হজ এজেন্সি অফিসে দোয়া মিলাদের আয়োজন করা হয়। পাশাপাশি প্রতিষ্ঠানটি তাদের বিভিন্ন স্বাস্থ্যসেবা সংক্রান্ত প্রশিক্ষণের বিষয়েও অবহিত করে। প্রশিক্ষণ সেবা global healthcare research foundation স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ মন্ত্রণালয় অনুমোদিত একটি প্রতিষ্ঠান হিসেবে নিম্নলিখিত প্রশিক্ষণ সেবাগুলি প্রদান করে: Diploma in medicine surgery, diploma in medicine faculist pathology, diploma in medical assistant, nursing, paramedical, dental, pharmacy, পল্লী ডাক্তার, পশু ডাক্তার। এছাড়াও অভিজ্ঞ এমবিবিএস ডাক্তার দ্বারা এই সকল প্রশিক্ষণ দেওয়া হয়। দোয়া ও মিলাদ মাহফিল। সম্প্রতি হজ এজেন্সি অফিসে আয়োজিত এই দোয়া ও মিলাদ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মির্জাগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সংগ্রামী সাধারণ সম্পাদক এবং চার নং দেউলি সুবিদখালী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জনাব মোবারক মুন্সি। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট আলেমে দ্বীন চৈত দরবার শরীফের শাহ হজরত মাওলানা জাওহার ইকবাল। দোয়া মোনাজাত পরিচালনা এবং সম্পূর্ণ অনুষ্ঠান সঞ্চালনার দায়িত্বে ছিলেন অফিসের প্রকল্প পরিচালক মাওলানা আবুল কালাম আজাদ। মোবাইল নম্বর শূন্য এক সাত এক দুই শূন্য চার ছয় নয় ছয় চার।
পল্লী চিকিৎসক এগুলো তার আগেও ছিল, এখন একটু ব্যাপক আকারে চালু করতে চায়। আমরা এখানে যারা আছি আমরা সবাই দোয়া করব যাতে কালাম সাহেবের এই প্রতিষ্ঠানটা উত্তরোত্তর উন্নতি লাভ করে এবং মানুষের সেবা করার মানুষে কাজ করতে পারে, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
بسم الله الرحمن الرحيم. إنما الصدقات للفقراء والمساكين المساكين والعاملين عليها والآملين عليها والمؤلفة قلوبهم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আজকে আমরা এখানে একত্রিত হয়েছি জনাব মাওলানা আবুল কালাম আজাদ, যিনি একজন আলেম, তার পাশাপাশি তিনি একজন চিকিৎসক এবং একজন উদ্যোক্তাও। তার মধ্যে আমরা বহু গুণের প্রতিভা, শুধু প্রতিভা না, প্রতিভার বিকাশও তিনি ঘটিয়েছেন। ইতিমধ্যে আমরা যেখানে বসে আছি।
হয়, সে যেন কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারে, এটি দিয়ে যেন জাতি এবং সাধারণ মানুষ তারা যেন উপকৃত হয়। আর এর চেয়ে বড় কথা হলো যে সকল কাজের মধ্যে যেন আল্লাহর রহমত থাকে, নিয়াত যেন আল্লাহ সহি করে দেয় এবং সকল কাজের মধ্যে যেন আল্লাহর খাস রহমত নাজিল হয়, এটাই আজকে আমরা দোয়া করব। আমাকে একটি ইসলামী সঙ্গীত পরিবেশনের জন্য বলা হয়েছে। আমি বারবারই বাংলা সঙ্গীত পরিবেশন করে থাকি। আজকে আমি একটি উর্দু কাওয়ালি আমি পরিবেশন করব ইনশাআল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়াসাল্লাম আলাইকা ইয়া ইয়া হাবিবাল্লাহ। আজব দিল কুশা है मोहम्मद का रोजा, यही जा फजा है मोहम्मद का रोजा। अजब दिल कुशा है मोहम्मद का रोजा, यही जा फजा है मोहम्मद का रोजा। दीदारे मदीना के गुलजारी जन्नत, यही दिन खुशनुमा है मोहम्मद का रोजा। यही जा फजा है मोहम्मद का रोजा। अजब दिल कुशा है মোহাম্মদ কা রোজা ইহি যা ফজা হায় মোহাম্মদ কা রোজা। ধন্যবাদ সবাইকে।
শুরু হতে যাচ্ছে দেশের সবচেয়ে বড় পর্যটন মেলা ঢাকা আন্তর্জাতিক পর্যটন মেলা দুই হাজার পঁচিশ, আগামী ছাব্বিশ থেকে আঠাশ নভেম্বর ফার্মগেট কেআইবি কমপ্লেক্সে। তিন দিনব্যাপী এই মেলায় অংশগ্রহণ করতে পারবে দেশি বিদেশি tour operator, airlines, hotel, resort সহ পর্যটন শিল্প সংশ্লিষ্ট বিভিন্ন প্রতিষ্ঠান। আয়োজনে বাংলা ইভেন্ট ইন্টারন্যাশনাল এবং Global Aviation and Tourism Journalist Association. Media partner Channel I.
বিস্তারিত তথ্যের জন্য নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।